আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম পয়গম্বর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ৮ জিলহজ রজনী গভীর রাত্রে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নে দেখাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম পয়গম্বর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, হে ইব্রাহিম, তুমি আল্লাহর নামে কুরবানি করো, কুরবানি করো। ইব্রাহিম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নে দেখার পর সকালবেলা ঘুম থেকে উঠে আল্লাহর নামে দুম্বা কুরবানি করলেন, গরু কুরবানি করলেন, ছাগল কুরবানি করলেন। এর পরের দিন আবার রাত্রিবেলায় আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম পয়গম্বরকে ডাক দিয়ে বলেন, রে ইব্রাহিম, তোমার কুরবানি কবুল হয় নাই, তোমার কুরবানি কবুল হয় নাই, তুমি আবার কুরবানি দাও রে ইব্রাহিম। ইব্রাহিম পয়গম্বর নবী দ্বিতীয় দিন আবারও উট, গরু, ছাগল কুরবানি করলেন। তৃতীয় দিন একই অবস্থায়, তৃতীয় দিন একইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নে দেখাইলেন। ইব্রাহিমকে ডাক দিয়ে বলেন, রে ইব্রাহিম, তুমি আল্লাহর নামে কুরবানি করলো। তৃতীয়বারের মতো আল্লাহর নামে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কুরবানি করলেন, আমার আল্লাহ তার কুরবানি কবুল করলেন না। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নের মধ্যে দেখাইলেন, রে ইব্রাহিম, তুমি তোমার জানের চাইতে পানের চাইতে বেশি কাকে ভালোবাসো, ওই তুমি তাকে কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সকালবেলা ঘুম থেকে উঠে তার মনে পড়ে গেল, আমার জানের চাইতে আমার পানের চাইতে বেশি দামি হচ্ছে আমার সন্তান ইসমাইল। আমি এখন আমার বেবি হাজরাকে কিভাবে গিয়ে বলবো, হাজরা গো, তোমার ইসমাইলকে আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করেছেন আল্লাহর নামে কুরবানি করার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নামে কুরবানি করার জন্য ইসমাইলকে তার মার কাছে না বলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রীর কাছে গিয়ে বলেন, ওগো বেবি রে, আমি ইসমাইলকে নিয়ে আমি আমার আল্লাহর বাড়িতে দাওয়াতে যাব। আমার আল্লাহ দাওয়াত করেছেন, তোমার সন্তানকে গোসল করিয়া নতুন সাজে সাজাইয়া নতুন পোশাক পরাইয়া আতর গোলাপ সুরমা লাগাইয়া দেও আমার সঙ্গে, আমি তোমার সন্তান ইসমাইলকে নিয়ে আমি আল্লাহর বাড়িতে দাওয়াতের জন্য যাব। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজেরাকে বলার পর হাজেরা তার সন্তানকে এত সুন্দর করে গোসল করাইয়া এত সুন্দর করে নতুন পোশাক পরাইয়া দিলেন। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে একটি চাকু এবং সাথে একটি দড়ি লইলেন। ওই দড়ি লইয়া সন্তানকে নিয়ে মিনা পাহাড়ের দিকে রওনা করলেন। মিনা পাহাড়ের দিকে রওনা করে যাইতেছে যাইতেছে, এমন সময় ইবলিশ এসে হাজির হয়ে হাজেরাকে ডাক দিয়ে বললেন, ওগো হাজেরা, তোমার সন্তানকে তোমার স্বামী নিয়ে যাচ্ছে আল্লাহর নামে কুরবানি করার জন্য, তুমি এবার তোমার সন্তানকে রক্ষা করো, তুমি এবার তোমার সন্তানকে এবার বাঁচাও তোমার স্বামীর হাত থেকে। হাজেরা ইবলিশকে ডাক দিয়ে বললেন, ওরে ইবলিশ, আমার স্বামী তো আমাকে বলেছে আমার সন্তানকে নিয়ে আল্লাহর বাড়িতে যাবে দাওয়াত খাওয়ার জন্য, কোন কারণে, কোন কারণে, কিসের জন্য আমার সন্তানকে আমার স্বামী আল্লাহর নামে কুরবানি করবে? আল্লাহর নামে কেন কুরবানি করবে তুমি কি জানো না? তুমি কি জানো না গো হাজেরা, তুমি দাঁড়াই লইছো, তুমি তোমার সন্তানকে রক্ষা করো। হাজেরা ঘরের দরজার সাথে দেয়ালের সাথে ধাক্কা দিয়া দেয়ালের সাথে পিঠ লাগাইয়া দেখতেছেন তার স্বামী তার সন্তানকে লইয়া মিনা পাহাড়ের দিকে রওনা করতেছে। যেতে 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 অনেক দূর পর্যন্ত চলে গেলেন। ইবলিশ কোনো কিছুতে হাজেরাকে বিশ্বাস করাইতে পারলেন না। হাজেরা ইবলিশকে বলেন যে ইবলিশ, যা তুই আমার সামনে থেকে, আমি তোর কোনো কথা বিশ্বাস করি না। হাজেরাকে পারলেন না। শেষ পর্যন্ত গেলেন ইসমাইলের কাছে। ইসমাইলের কাছে গিয়ে ইসমাইলকে বললেন, ইসমাইল, তোমার বাবা তোমাকে আল্লাহর দরবারে নিয়ে যাচ্ছে আল্লাহর নামে কুরবানি করার জন্য, আল্লাহর নামে কুরবানি করার জন্য তুমি যাইও না তোমার বাবার সঙ্গে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবাকে ডাক দিয়ে বলেন, বাবা গো, শয়তান ইবলিস আমাকে বলতেছে আপনি নাকি আমাকে আল্লাহর নামে কুরবানি করার জন্য নিয়ে যেতেছেন। ওগো আব্বা, আমি কেমন করে এবার শয়তানের হাত থেকে রক্ষা পাবো? ইসমাইল বাবাকে বলে, আব্বা জান কে জানি বলে আপনি নাকি আমাকে জবাই দিতে নিয়ে যাচ্ছেন। তিনি বলেন, বাবা এ হলো শয়তান, পাথর মার, পাথর মার। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথর মারলেন। এইভাবে তিন জায়গায় দুঃখা দিয়েছিল, তিন তিন জায়গায় পাথর মারলেন। আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত সমস্ত হাজিদেরকে হুকুম দিয়ে দিলেন, হে হাজিগণ, আমার ইসমাইল যেই যেই জায়গায় পাথর মেরেছে তোমরা সেই সেই জায়গায় পাথর মারো, না মারলে আমি তোমাদের হজ কবুল করব না। এখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি সাতাজিদুনি ইনশাআল্লাহ ইন্নী আরা ফিল মানামি আন্নী আসবাহুকা ফানজুর মাযা তারা। আমি আবারও আয়াতটা আমি আবারও বলি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আসবাহুকা ফানজুর মাযা তারা। হে আমার আদরের ছেলে ইসমাঈল, আল্লাহ পাক হুকুম হয়েছে তোমাকে কুরবানি দেওয়ার জন্য। বাবা গো, এখন তুমি বলো তোমার কি মত? 8 বছরের বালকের কাছে জবাইয়ের মত কেন জিজ্ঞাসা করলেন? কোন কোন মুফাসসির লিখেছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ধারণাও থাকতে পারে। ও 8 বছরের বালকের কাছে জবাইয়ের কথা বললে কখন যখন কান্না শুরু করবে তখন তার চোখের পানি দেখে হয়তো আল্লাহ পাক মাফ করে দিতেও পারেন কিছু। কিন্তু ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন ছেলে ছিলেন? উত্তর দিলেন, ইয়া আবাতি ইফআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আব্বা, আল্লাহ পাকের হুকুম হয়ে থাকলে আপনি মোটেই দেরি করবেন না, তাড়াতাড়ি আমার গলায় ছুরি চালিয়ে দেন, নিশ্চয়ই আপনি আমাকে ধৈর্যশীল রূপে দেখতে পারবেন। আল্লাহর বান্দা, ও আল্লাহর যুবক, ও নবীর উম্মতেরা, তোমরা শুনে রাখো, তোমরা শুনে রাখো, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার আব্বাকে বললেন, ওগো আব্বা, আমাকে আল্লাহর নামে জবাই দিবেন, আমাকে আল্লাহর নামে কুরবানি করবেন, আপনার কাছে আমার তিনটি শর্ত আছে, আপনার কাছে আমার তিনটি শর্ত আছে, ওই শর্তটি যদি পালন করতে পারেন তাহলে আমি আল্লাহর নামে কুরবানি হয়ে যাব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে বললেন, বলো তোমার তিনটি শর্ত কি? তিনটি শর্ত হলো, আমাকে জবাই করার আগে আমার হাত পাগুলি শক্ত করে বেঁধে নিন, কেননা জবাইয়ের যন্ত্রণা আমার হাত পা নড়াচড়া করে আপনার শরীর লেগে বেয়াদবি হয়ে যেতে পারে। দ্বিতীয় শর্ত হলো, আমি আপনার একমাত্র সন্তান জবাই করার সময় যখন আমার মুখের দিকে আপনার নজর পড়বে তখন আপনার মনে মনে মায়া লেগে হাত পা শীতল হয়ে যেতে পারে, তাই আপনার চোখের কাপড় বেঁধে নিন আর আমার মুখখানাও কাপড় দিয়ে ডেকে নিন। তৃতীয় শর্ত হলো, আমি জবাই হয়ে যাওয়ার পর আমার রক্ত মাখা জামা কাপড়গুলো আমার দুঃখিনী মায়ের কাছে নিয়ে দেবেন। আমার মাকে আর মা বলে ডাকবার মতো কেউ নেই, আমি একমাত্র ছেলে, বড় দুঃখিনী, বড় দুঃখিনী। আমার মাতা সাহেবানি আমাকে না দেখলে মা আমার হবে পাগলিনী, তাই রক্ত মাখা জামা কাপড়গুলো মায়ের হাতে দিয়ে বলবেন, হাজেরা তোমার ইসমাইল আল্লাহর নামে কোরবানি হয়ে গেছে, তোমার কাছে সালাম বলেছেন, হাসরের দিন জান্নাতে যাওয়ার সময় তোমার সাথে দেখা করবে, তুমি কেঁদো না গো হাজেরা। এবার বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলকে যখন হাত পা গুলি বাঁধলেন, বাঁধার পর যখন জমিনের মধ্যে শোয়া দিলেন, জমিনের মধ্যে শোয়া দেওয়ার সাথে সাথে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানের উপরে যখন চাকু আঘাত করলেন, এত জোরে আঘাত করলেন, তারপরও গলা কাটে নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরিকে পরীক্ষা করার জন্য বিশাল বড় একটি পাথর নিয়ে আসলেন। ওই পাথরের মধ্যে, পাথরটার মধ্যে ছুরি আঘাত করার সাথে সাথে ওই পাথরটা দুই খণ্ড দুই ভাগ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তার মধ্যে পড়ে গেলেন, এবার আমি কি করব? আবার আল্লাহর নামে ইসমাইলকে আমি আবার জবাই দেই। একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চারবারের মাথা তো ইসমাইলকে জবাই করতে পারলেন না।
ইসমাইলকে জবাই করতে পারলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়ে বলল, গো আল্লাহ, এটা তোমার কেমন পরীক্ষা গো আল্লাহ। আল্লাহ জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলেন, রে ভাই জিব্রাইল, যাও রে যাও যাও, তুমি ইসমাইলকে সরাইয়া একটি দুম্বা, ইসমাইলের বদলে তুমি একটি দুম্বা শোয়া দাও। সাথে সাথে ইসমাইলের বদলে একটি দুম্বা শোয়া দিলেন। ইব্রাহিম যখন ছুরি আঘাত করলেন, সাথে সাথে দুম্বা জবাই হয়ে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিমকে বলেন, রে ইব্রাহিম, আমি তোমাকে পরীক্ষা করার জন্য, আমি তোমাকে পরীক্ষা নেওয়ার জন্য আমি তোমাকে এত বড় এত বড় কঠিন পরীক্ষা নিয়েছি। যদি তুমি যদি আমার পেয়ারা বন্ধু হয়ে থাকো, কাছের বন্ধু হয়ে থাকো, তাহলে তুমি পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হবা, পরীক্ষার মধ্যে তুমি পাশ করবা। সেজন্য আমি তোমাকে 3 দিন নয়, 4 দিন নয়, আমি তোমাকে স্বপ্নে দেখিয়েছি রাত্রিবেলা। যদি তুমি তোমার সন্তানকে জবাই করতে পারো, আমি বুঝবো তুমি ইব্রাহিম আমাকে তোমার চাইতে, তোমার সন্তানের চাইতে, তোমার পরিবারের চাইতে তুমি একমাত্র আমি আল্লাহকেই বেশি ভালোবাসো। সুবহানাল্লাহ বলে। সেজন্য বলি আমার ভাইয়ের, আমার বন্ধুর আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষকে ডেকে ডেকে জানিয়ে দিলেন, হ্যাঁ পৃথিবীর মানুষেরা, তোমরা যারা আমি আল্লাহর প্রতি ঈমান আনবা, তোমরা যারা আমি নবীর প্রতি ঈমান আনবা, তোমরা যারা আমি আল্লাহকে ভয় করো, তোমরা যারা আমি আল্লাহকে মানো, যদি তোমরা মুত্তাকি হতে পারো, যদি তোমরা ঈমানদার হতে পারো, তাহলে তোমরা মুত্তাকিদের সঙ্গে তোমরা চলাফেরা করো। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে মুসলমানগণ, তোমরা দুনিয়া থেকে, জমিন থেকে মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। তোমরা যদি মুসলমান ব্যতীত জমিন থেকে মৃত্যুবরণ করো, জমিন থেকে মুসলমান ব্যতীত মৃত্যুবরণ করো, আমার আল্লাহ জানিয়ে দিলেন, কাল কিয়ামতের ময়দানে, কাল হাসরের ময়দানে ওই সমস্ত বান্দা বান্দিদেরকে ডেকে ডেকে আমার আল্লাহ জাহান্নামের আগুনে নিক্ষেপ করবে। আল্লাহর ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহ, তুমি কেমন করে তাদেরকে তুমি শাস্তি দিবা? তোমার কি একটু দয়া লাগবে না? তোমার কি একটু মায়া লাগবে না গো আল্লাহ? আমার আল্লাহ বলেন, আমার আল্লাহ জানিয়ে দিলেন, না রে ফেরেশতারা না, যারা দুনিয়ার মধ্যে আমার নাফরমানি করছে তাদেরকে আমি আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছি, ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা জুমারা। আমি ওই সমস্ত বান্দা বান্দিদেরকে ডেকে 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 আমি আল্লাহর জাহান্নামে তাদেরকে নিক্ষেপ করব। আমার আল্লাহ জানিয়ে দিলেন কোরআনে কারিমের মধ্যে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুকে তোমরা যারা সব সময় স্মরণ করবা, মৃত্যুকে তোমরা যারা সব সময় মনে করবা, মৃত্যু থেকে যারা বাঁচতে চাও, মৃত্যুকে যদি স্মরণ করে এই জমিনের মধ্যে, এই দুনিয়ার মধ্যে যদি তোমরা চলতে পারো, এই জমিনের মধ্যে, এই দুনিয়ার মধ্যে যদি তোমরা চলাফেরা করতে পারো, আমার আল্লাহ তোমাদের ইমানের কারণে, তোমাদের আখলাকের কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতি রূপে, জান্নাতি রূপে, জান্নাতি সাজে সাজাই আমার আল্লাহ তোমাদেরকে জান্নাতে পৌঁছাবে। কিন্তু আমাদের দেশে দেখা যায়, আমাদের দেশের মধ্যে প্রায় প্রচলিত হয়ে গিয়েছে, আমাদের দেশের ছেলেরা, আমাদের দেশের মা বোনেরা, তারা তাদের মেয়েকে, সন্তানকে বিবাহ দিলে বিয়ের আগের দিন গায়ের হলুদ করে, ওই গায়ের হলুদের দিন ডেকসেট না ঢোল বাদ্য বাজায়, ডেকসেট বাজায়, নাচানাচি করে, আমোদ ফুর্তি করে। আল্লাহ তাদের জন্য জানিয়ে দিলেন, আল্লাহ বলেন তাদেরকে আমি মাফ করব না, তাদেরকে আমি আল্লাহ ক্ষমা করব না, তাদের জন্য আমি আল্লাহ জাহান্নামের আগুন নিক্ষেপ করে রাখছি। আল্লাহ বলেন ফালিয়াদহাকু কলিলাও ওয়ালিয়াবকু কাসীরা, বান্দারে হাসো কম কাঁদো বেশি। আল্লাহ জানিয়ে দিলেন, বান্দা জমিন থেকে যেমন ভাবে নিচু স্থানে গড়গড়ায়া পানি পড়ে, ওই রকম কান্না যদি তুমি জমিনের মধ্যে কানতে পারো, আমার আল্লাহ জানিয়ে দিলেন ওই সমস্ত বান্দা বান্দিদের কান্নার পানিগুলি আমার আল্লাহর ফেরেশতারা জমা রাখবে। জমা রেখে মৃত্যুর পর ওই সমস্ত বান্দা বান্দিদের চোখের পানিগুলি নিয়ে আমার আল্লাহ কিয়ামতের দিন, হাসরের ময়দানের দিন যখন তাদেরকে কাঠগড়ার মধ্যে তুলবে, কাঠগড়ার মধ্যে তোলার পর কাঠগড়ার মধ্যে যখন হাজির করবে, সাথে সাথে যখন তাদের হিসাব নিকাশ নেওয়া হবে, তখন জিজ্ঞাসা করবে, জমিনের মধ্যে কারা কারা আমি আল্লাহর জন্য কাঁদছো, জমিনের মধ্যে কারা কারা আমি আল্লাহর নাফরমানি করছো, জমিনের মধ্যে কারা কারা আমার নবীর বিরুদ্ধে কথা বলছো, জমিনের মধ্যে কারা কারা আমি আল্লাহর দুশ্মনী করছো, জমিনের মধ্যে কারা কারা আমার কোরআনের বিরোধিতা করেছো, জমিনের মধ্যে কারা কারা তোমরা আমার ইসলামের বিরুদ্ধে কথা বলছো, তাদেরকে আমি আল্লাহ, আমি আমার আল্লাহর জাহান্নামের আগুনে নিক্ষেপ করব। সেজন্য বলি, সকলকে আমি লক্ষ্য করে বলে যাই, কুরবানি হবে আল্লাহর নামে, জিহাদ করবেন আল্লাহর নামে। আপনি যদি জিহাদ করতে পারেন, আল্লাহর নামে যদি জিহাদ করে আপনি যদি দুনিয়ার মধ্যে চলতে পারেন, জিহাদের কারণে দেখবেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মুক্তি দিয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতে পৌঁছায় দেবে। একটি কথা বলে যাই, বারবার বলে যাই, লক্ষ্য করে শুনুন যুবক ভাইরা, বারবার আমার কথাটা লক্ষ্য দিয়ে, খেয়াল দিয়ে, মনোযোগ দিয়ে শুনুন। কুরবানি হবে আল্লাহর নামে। যদি কোনো ব্যক্তি যদি বলে কুরবানি আমার নিজের নামে, তাহলে কুরবানি হবে না। কুরবানি হতে হবে একমাত্র আমার রব্বুল আলামিনের নামে। সুবহানাল্লাহ। সেজন্য বলি, আল্লাহর দেওয়া যে জান, আল্লাহর দেওয়া যে মাল আমাদেরকে জমিনের মধ্যে দিয়ে দিয়েছেন, জমিনের মধ্যে পাঠিয়েছেন, তা আল্লাহর দেওয়া জান মালকে হেফাজত করার জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে জানিয়ে দিলেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা।
আমি আল্লাহ, তোমরা মানুষ একে অপরকে ভালোবাসা, মিল মহব্বত আমি আল্লাহর তরফ থেকে তাদের মিল মহব্বত সৃষ্টি করে দিয়েছি। তোমরা মুসলমান মুসলমান ভাই ভাই কখনো যদি দ্বন্দ্ব হয় তোমাদের মধ্যে, কখনো যদি পরস্পরের মধ্যে ভালোবাসা বিচ্ছেদ হয়ে যায়, তাহলে স্মরণ রাখবা ওই মালিকের কথা, তখন স্মরণ রাখবা ওই মাওলার কথা স্মরণ রেখে তোমরা তোমাদের আশেপাশে মানুষদের সাথে তোমরা তোমাদের ঝগড়া বিবাদগুলি মিটে তোমরা ভালো হয়ে যাও, তোমরা পরিবর্তন হয়ে যাও, একসাথে চলাফেরা করো, সুন্দরভাবে চলাফেরা করো। কুরবানি দাও একমাত্র আল্লাহর নামে। দেখবা এই কুরবানির কারণে হাসরের মাঠে পুলসিরাতের ব্রিজ যখন তুমি পার হতে পারবা না, তুমি যে গরুটা দিয়ে কুরবানি করতেছো, মোটা তাজা যে গরুটা তুমি জমিনের মধ্যে কিনতেছো, ওই গরুটা তোমাকে ওই পুলসিরাতের ব্রিজ পার করবে। ওই মোটা তাজা গরু দেখে যদি তুমি কুরবানি দিতে পারো, হাসরের মাঠে পুলসিরাতের ব্রিজ করার জন্য একমাত্র তোমার কুরবানি গরুই তোমার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। সেজন্য আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।